হ্যাঁ, আজকে পুলিশ ভেরিফিকেশন নিয়ে কথা বলবো। পুলিশ ভেরিফিকেশন সরকারি চাকরির ক্ষেত্রে কেন জরুরি এবং কি কেন করতে হয়, কিভাবে করতে হয় সেটি নিয়ে মূলত আজকে আলোচনা করব। পুলিশ ভেরিফিকেশন প্রতিটি সরকারি দপ্তর করে থাকে। কর্মচারীদের যে কাগজপত্র, তার যে স্থায়ী ঠিকানা, এই চাকরি সংক্রান্ত তথ্যাদি মূলত তারা ভেরিফাই করে থাকে। এক্ষেত্রে আপনাকে নিজেকে, অর্থাৎ কর্মচারী নিজেকে পুলিশ ভেরিফিকেশন একটি ফর্ম আছে, সে ফর্ম পূরণ করতে হয়। পূরণ করে আপনার অফিসে জমা দিতে হয়। অফিস তার নিজ জেলায় বিশেষ শাখায়, পুলিশের বিশেষ শাখায়, গোয়েন্দা বিভাগে মূলত সে ফর্ম সহ তার যে প্রয়োজনীয় কাগজপত্র, যেমন ধরুন চাকরির সময় যে কাগজপত্র, যে সমস্ত কাগজপত্র তিনি জমা দিয়েছেন সেগুলো সহ তার যে সার্টিফিকেটের কপি, তার নাগরিকত্ব সনদপত্র, এই সমস্ত কাগজপত্র সহ পুলিশ বিভাগে বা তার জেলা বিশেষ শাখায় পাঠিয়ে দেয়। জেলা বিশেষ শাখায় পাঠানোর পরে সেই জেলা বিশেষ শাখা থেকে তার কাগজপত্র ভেরিফাই করার জন্য একটি টিম, পুলিশের একটি টিম বা দুইজন বা তিনজনের একটি টিম তার সেই স্থায়ী ঠিকানায় যাবে। সেখানে গিয়ে তদন্ত করবে যে তার কাগজপত্র যেগুলো সে জমা দিয়েছে সেগুলো ঠিক আছে কিনা, সেখানকার বাসিন্দা কিনা সে, এই সমস্ত বিস্তারিত তথ্য তারা ভেরিফাই করে। প্রয়োজন বুঝে তারা যে স্কুল থেকে তিনি পাশ করেছেন সেই স্কুল কলেজে খোঁজ নেন, তারপরে হচ্ছে তিনি চাকরি করেন বা অন্য অন্য কোনো সমস্যা আছে কিনা সেগুলো এলাকার যে মুরব্বী থাকে তাদের কাছ থেকে খোঁজ নেন। বিস্তারিত খোঁজ নিয়ে তারা একটি রিপোর্ট তৈরি করে যে আপনার পুলিশ যে কাগজপত্র পুলিশের কাছে পাঠানো হয়েছিল সেগুলো ঠিক আছে কিনা সে সম্পর্কিত তথ্য তার একটা প্রতিবেদন আপনার নিজ দপ্তরে পাঠাবে। এই প্রতিবেদনই মূলত পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশন যদি আপনি না করেন তাহলে আপনার চাকরি স্থায়ীকরণ হবে না। পুলিশ ভেরিফিকেশন যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার যে এই যে আর্থিক অনুদান, মারা যাওয়ার পর আর্থিক অনুদান সেটিও পাবেন না। পুলিশ ভেরিফিকেশন যদি আপনি না করেন বেশ কিছু আর্থিক সুবিধা আছে সেগুলো আপনি পাবেন না। পুলিশ ভেরিফিকেশন যদি না করেন আপনি তাহলে কিন্তু আপনার যে পদোন্নতির জন্য স্থায়ীকরণের ব্যাপারটি সেটিও করা যাবে না। অর্থাৎ চাকরি স্থায়ীকরণ সহ অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য কিন্তু পুলিশ ভেরিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। তো পুলিশ ভেরিফিকেশনের যে ফর্ম সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া প্রতিটি সরকারি দপ্তর থেকেই পুলিশ ভেরিফিকেশনের ফর্ম আপনি সংগ্রহ করতে পারবেন। এই পুলিশ ভেরিফিকেশন অত্যন্ত জরুরি একটি বিষয়। বিদেশ যাওয়ার ক্ষেত্রে বা পাসপোর্ট করার ক্ষেত্রে যে পুলিশ ভেরিফিকেশন সেটি আর চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন কিন্তু একই বিষয় নয়। পুলিশ ভেরিফিকেশন যদি ঠিক মতো না হয় বা আপনি যদি আপনার বিরুদ্ধে যদি মামলা থাকে তাহলে যদি সেটা রিপোর্ট চলে আসে তাহলে কিন্তু আপনার চাকরিতে যোগদানের পরও চাকরি চলে যেতে পারে। অথবা যে ঠিকানা আপনি দিয়েছেন, চাকরি নিয়েছেন, তো সেই ঠিকানাটা যদি ঠিক না হয়, অর্থাৎ জেলা কোটা অনুসরণ করা না হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার চাকরি চলে যেতে পারে। তো পুলিশ ভেরিফিকেশনের ভিত্তিতে মূলত চাকরি স্থায়ীকরণ করা হয় এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়। তো চাকরি জীবনে যাদের পুলিশ ভেরিফিকেশন হয়নি তাদের এটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। এটি সম্পূর্ণ কিভাবে করতে হয় এবং কোন প্রক্রিয়া অনুসরণ করে করতে হয়, কি কি কাগজপত্র দিতে হয়, বিস্তারিত আমি ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আপনার চ্যানেলটি ভালো লাগে অথবা ভিডিওটি একটু কাজে লাগে তাহলে লাইক বাটন ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি পেয়ে যান। ধন্যবাদ।